ননদী গ্রামে trinomol পার্টি দেবাংশুকে ঘিরে চোর চোর স্লোগানের পাশাপাশি পাল্টা চোর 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 তার শিশির বাবুর ছেলেটা স্লোগান trinomule পক্ষ থেকে ননদী গ্রামে দেবাংশুকে ঘিরে ফের তুমুল উত্তেজনা বাইক থেকে দেবাংশুকে ধাক্কাও দেওয়া হয় বলেই অভিযোগ তুমুল উত্তেজনা সামলাতে পুলিশ ব্যস্ত ননদী গ্রামে এক বিজেপি মন্ডল সভাপতি ধনঞ্জয় ঘরা বলেন দেবাংশ জনসম্পর্ক অভিযান করতে এসেছিলেন তাকে চোর চোর দেবাংশ বলে উষ্ণ আবর্ধনা জানিয়েছে গ্রামবাসীরা এর চেয়ে বড় আর কি হতে পারে এলেই দেখেছি শুধু চোর জয়শ্রীরাম নয় এটা তো মৌখিক কথা বাদ দিয়ে আমাদের গাড়ির ওপর থাপড় মারা হয়েছে আমাদের গাড়ির উপর দিয়ে ধাক্কাধাক্কি করেছে আছে গাড়ির ওপর হামলা হয়েছে আমরা এটা নিয়ে প্রশাসনের দ্বারস্থ হব প্রশাসন যদি অ্যাকশন না নেয় আমরা যতদূর যাওয়ার হয় তত দূর যাবো বিজেপির এটাই কালচার এখন আমরা যদি পাল্টা গোটা রাজ্য শুরু করি পারবে সামলাতে আমরা সেই পথে হাঁটি না বলে আমাদেরকে দুর্বল মনে করার কোনো কারণ নেই দেখা যাক কি অ্যাকশন নেওয়া যায় আমরা পরবর্তীকালে সে অ্যাকশন নিচ্ছি ওরা স্লোগান দিচ্ছে আপনি হাত করে ওদেরকে অভিনন্দন জানাচ্ছি হ্যাঁ আমি প্রণাম করেছি ওদেরকে আমি আমাদের তো এটাই কালচার আমরা প্রণাম করব তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওরা ওদের কাজ করেছে যে ওদের চরিত্র আমরা আমাদের কাজ করেছি যেটা আমাদের শিক্ষা বাকি দেখা যাক প্রশাসন প্রশাসনের কাজ করবে

এবং জেলেমারা সাঁত্রিশ নম্বর বুথে আজকে জনসম্পর্ক অভিযানে এসছে এখানকার সাধারণ মানুষ তাকে উষ্ণ অভ্যর্থনা দিয়ে চোর বলে সম্বর্ধনা করলো অভিনন্দন জানালো তুলামূল দলের প্রার্থী পিসি ভাইপো লিমিটেড কোম্পানির প্রার্থী এর থেকে বড় সম্বর্ধনা বা এর থেকে বড় উপহার কি পেতে পারে চারদিকে মানুষ দেখছি পঁচিশ হাজার চাকরি শিক্ষকরা চাকরি হারালো এদের দুর্নীতির যে দায় তার এর থেকে বড় উপহার কি হতে পারে আজকে দেখুন এই দলটার দুর্নীতির দায়ে সন্ত্রাসের শিকার হয়ে আমরা আজকে হলদিয়ার কোর্টে এসেছি জামিন হতে কিন্তু আমার এলাকার মানুষরা তোলামূল দলের যেহেতু দেবাংশ আছে তাকে উষ্ণ দিয়ে বরণ করে নিল সবাইকে ধন্যবাদ জানাই চৌঠা মে সবাই আরও গণতন্ত্রের জবাব দিয়ে মানুষ জানিয়ে দেবে আমার নাম ধনঞ্জয় গড়া নন্দীগ্রাম মণ্ডল এক ভারতীয় জনতা পার্টির প্রেসিডেন্ট